তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় বাহিনীতে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পোস্টের জন্য তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির কিন্তু Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে, আবেদন কিন্তু চলছে। তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, স্যালারি কি দেওয়া হবে, এডুকেশন কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে যে এক্সাম প্যাটার্ন, সেই এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Indo Tibetan Border Police Force অর্থাৎ ITBP র তরফ থেকে তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে বলা আছে Ministry of Home Affairs, Government of India. তোমাদের কিন্তু এখানে ITBP র তরফ থেকে তোমাদের এখানে হিন্দি ট্রান্সলেটর পদে তোমাদের নিয়োগের জন্য Notification রিলিজ করা হয়েছে এবং নিচে বলা আছে online application are invited from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এই পোস্ট, যে পোস্টটি রয়েছে সেটি কিন্তু গ্রুপ বির ভ্যাকেন্সি, তার কথা বলা হয়েছে। Sub inspector Hindi translator general central service group B পোস্টে নিয়োগ করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি যে রিলিজ করা হয়েছে পার্মানেন্ট পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে কিন্তু তোমাদের কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 28শে জুলাই 2024 থেকে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 26শে আগস্ট 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল এখানে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে সাব ইন্সপেক্টর হিন্দি ট্রান্সলেটর পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ করার সম্ভাবনা রয়েছে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। হতে পারে তোমাদের এখানে ফর্ম আবেদনের পর তোমাদের যখন এখানে পিটি পিএসটি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তো তোমাদের কিন্তু এখানে পিটি এবং পিএসটি কিংবা রিটেন এক্সামের পরেও তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। যে ফোর্সগুলিতে তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া থাকে সেখানে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা থাকে। তো তোমাদের এই ভ্যাকেন্সিও কিন্তু অবশ্যই বাড়বে, টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি।
তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে, লেভেল 6-এর বেতন দেওয়া হবে। খুব ভালো পরিমাণে কিন্তু বেতন রাখা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 1,12,400 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু এখানে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, সেই ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। মিনিমাম হাইট বলা হয়েছে ছেলেদের জন্য 170 সেন্টিমিটার হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে, তোমাদের চেস্ট কিন্তু এখানে শুধু ছেলেদের কিন্তু চেস্ট মাপা হবে, 80 সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা অল ইন্ডিয়ার এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হতে হবে হাইট ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 154 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা আছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট নর্মালে চেস্ট 77 সেন্টিমিটার এবং ফুলে কিন্তু এখানে 82 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে মিনিমাম এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই ITBP-র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিংবা টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে দেখে নাও তোমাদের এখানে এলিজিবিলিটি, এজ লিমিট এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। এরপর নিচে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি, তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমরা যারা মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেরা রয়েছে, ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং ফিমেল এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তুমি যদি মেয়ে হয়ে থাকো, যে ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো না কেন, ওবিসি, এসসি, এসটি, জেনারেল, যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, মেয়েরা তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এবং যারা ছেলেরা রয়েছে এসসি এসটির জন্য কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না ছেলেদের জন্য। এবং ছেলেরা যারা UR, OBC, EWS category student রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 200 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এখানে নিচে তোমাদের আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 26শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবে। এবং নিচে এখানে 6 নম্বরে তোমাদের সিলেকশন প্রসেসের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। এখানে বলা আছে মেল অর্থাৎ ছেলেদের জন্য এখানে প্রথমে 100 মিটার রানিং 16 সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর 1600 মিটার রানিং তোমাদের এখানে 7 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। এবং মেয়েদের জন্য নিচে বলা হয়েছে 100 মিটার রানিং 18 সেকেন্ড টাইম দেওয়া হবে এবং 800 মিটার রানিং এখানে 4 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে পিইটির কথা বলা হয়েছে, এই পিইটি তোমাদের কিন্তু এখানে কোনো মার্কস দেওয়া হবে না, তোমাদের কিন্তু সিম্পলি এটি কোয়ালিফাই করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলে দেওয়া হয়েছে, হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। এরপর তোমাদের সেকেন্ড ফেজের কথা বলা হয়েছে। সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে 200 নাম্বারের, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে পেপার ফার্স্ট এবং পেপার সেকেন্ড, তো দুইটি পেপার নেওয়া হবে। প্রথম যে পেপার রয়েছে প্রথম পেপারটি তোমাদের কিন্তু 100 নাম্বারের মধ্যে নেওয়া হবে এবং সেকেন্ড পেপারটি তোমাদের কিন্তু এখানে 100 নাম্বারে নেওয়া হবে। তো দুইটি পেপার মিলে তোমাদের কিন্তু 200 নাম্বারে কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং 1.5 ঘন্টা করে তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে সাবজেক্টের কথা বলা আছে, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন আসবে, এখানে তোমাদের পেপার ফার্স্টে তোমাদের জেনারেল হিন্দি থেকে 24টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর জেনারেল ইংলিশ থেকে তোমাদের 24টি কোশ্চেন 40 নাম্বারের। এরপর জেনারেল নলেজ থেকে তোমাদের কিন্তু 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বার। টোটাল এখানে বলা হয়েছে 68টি কোশ্চেন থাকবে 100 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে। এবং পেপার সেকেন্ডের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে পেপার সেকেন্ডে ট্রান্সলেশন থেকে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 44টি কোশ্চেন থাকবে 70 নাম্বারের। এরপর তোমাদের কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশান থেকে 2টি কোশ্চেন থাকবে 20 নাম্বারে, অর্থাৎ একটি কোশ্চেনই তোমাদের কিন্তু এখানে 10 নাম্বার থাকবে, দুইটি কোশ্চেন 20 নাম্বার। এরপর এখানে বলা হচ্ছে ইংলিশ গ্রামার থেকে তোমাদের কিন্তু দুইটি কোশ্চেন 10 নাম্বার। টোটাল এখানে বলা হচ্ছে 48টি কোশ্চেন থাকবে 100 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং তোমাদের প্রত্যেকটি পেপারের জন্য 1.5 ঘন্টা করে টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এক্সামের পর তোমার যে আনসার কি রয়েছে সেটি কিন্তু তোমরা ITBPর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর মিনিমাম তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে, ইউআর ইডাব্লিউএস এক্স সার্ভিস ম্যানদের জন্য 35% এবং SC ST OBC NCL category স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হয়েছে 33% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ফেজ থার্ডের কথা বলা আছে। তো 3 নাম্বার ফেজে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, তার কথা বলা হয়েছে। তারপর তোমাদের কিন্তু এখানে যে ডিএমই ডিটেল মেডিকেল এক্সাম সেটি করানো হবে। তারপর এখানে আরএমই করানো হবে, অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সামিনেশন করানো হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু নিচে আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। এইবার আসি তোমাদের এখানে এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কি তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়স এবং এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখো 4 নম্বরে তোমাদের এখানে বলা আছে এলিজিবিলিটি কন্ডিশন, এখানে বলা আছে এজ লিমিট। তো তোমাদের বয়স কিন্তু এখানে বলা আছে 30 বছর বয়সের কিন্তু ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। মিনিমাম বয়স কিন্তু এখানে দেওয়া হয়নি, মিনিমাম তোমরা এখানে ধরে নিতে পারো 18 থেকে এখানে 30 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে।
একটু পরে সেটি আলোচনা করব। এবং তোমাদের নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, হিন্দি উইথ তোমাদের কিন্তু এখানে ইংলিশ থাকতে হবে অ্যাজ এ কম্পালসারি অথবা ইলেকটিভ সাবজেক্ট কিন্তু থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে ডিগ্রি লেভেলে। অথবা এখানে অর দিয়ে বলা আছে তোমার যদি এখানে মাস্টার ডিগ্রি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে in English with Hindi as a compulsory অথবা ইলেকটিভ সাবজেক্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে ডিগ্রি লেভেলে। তো তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশানগুলি দিয়ে দেওয়া হয়েছে, কোয়ালিফিকেশানগুলো তোমরা দেখে নেবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে বয়সের ছাড়, সেই বয়সের ছাড় দেওয়া হয়েছে এসসি এসটির জন্য 5 বছর এবং ওবিসির জন্য কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে যে 18 থেকে 30 বছর বয়সের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে এসসি এসটিরা 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়ায় তোমরা কিন্তু এখানে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই আবেদন করতে পারো। আবেদনের লিঙ্কটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।